অজুর পূর্বে একটি আমল করুন, ইনশাআল্লাহ সকল প্রকারের অভাব আল্লাহ রাব্বুল আলামিন দূর করবে।
অজুর পূর্বে একটি আমল করুন, ইনশাআল্লাহ সকল প্রকারের অভাব আল্লাহ রাব্বুল আলামিন।
সুবহানাল্লাহ কন, আর একটা জোরে কন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ কন, আর একটা জোরে সুবহানাল্লাহ।
অজুর পূর্বে ছোট্ট একটি আমল যদি আপনি করতে পারেন, সকল প্রকারের অভাব দূর হয়ে যাবে।
পূর্বে ছোট্ট একটি আমল যদি আপনি করতে পারেন, সকল প্রকারের অভাব দূর হয়ে যাবে।
বলবেন হুজুর আমার স্বামী 50,000 টাকা ইনকাম করে।
বলবেন হুজুর আমার স্বামী 50,000 টাকা ইনকাম করে।
পর্দার অন্তরাল থেকে অনেকেই ফোন দেয় হুজুর, অনেকেই বলে যে হুজুর আমার স্বামী 50,000 টাকা ইনকাম করে, তারপরও মাস শেষে দেখা যায় 10,000 15,000 টাকা ঋণ করে খাওয়া লাগে।
পর্দার অন্তরাল থেকে অনেকেই ফোন দেয় হুজুর, অনেকেই বলে হুজুর আমার স্বামী 50,000 টাকা ইনকাম করে, তারপরও মাস শেষে দেখা যায় 10,000 15,000 টাকা ঋণ করে খাওয়া লাগে।
মানে বরকত, হ্যাঁ কথা কয় না, বরকত নাই, রহমত নাই, বরকত নাই।
মানে বরকত বরকত নাই, নাই, বরকত নাই।
50,000 টাকা ইনকাম করলে কি হবে?
50,000 টাকা ইনকাম করলে কি হবে?
হারাম টাকায় কি বরকত থাকে?
হারাম টাকায় কি বরকত থাকে?
হারাম টাকায় কোনো বরকত থাকে না।
হারাম টাকায় কোনো বরকত থাকে।
আসুন ইনশাআল্লাহ আজকে আমরা জেনে নেব যে এমন একটি আমল আছে যে আমলটি যদি করতে পারে সকল প্রকারের অভাব আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দেবে।
আসুন ইনশাআল্লাহ আজকে আমরা জেনে নেব এমন একটি আমল আছে যে আমলটি যদি করতে পারে সকল প্রকারের অভাব আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিন।
আমাকে গত কয়েকদিন আগে ফোন দিয়ে বলতেছে হুজুর আমার স্বামী 60,000 টাকা ইনকাম করে।
আমাকে গত কয়েকদিন আগে ফোন দিয়ে বলতেছে আমার স্বামী 60,000 টাকা ইনকাম করে।
কয় হাজার?
কয় হাজার?
60,000 টাকা ইনকাম করে, তারপরও মাস শেষে দেখা যায় 10,000 টাকা আবার ঋণ করে খাওয়া লাগে।
60,000 টাকা ইনকাম করে, তারপরও মাস শেষে দেখা যায় 10,000 টাকা আবার ঋণ করে খাওয়া লাগে।
আল্লাহ পাক আমাদের এই সংসারে সবসময় কি অভাব অনটন লেগেই রাখছেন, যার কারণে স্বামী স্ত্রীর মধ্যে গন্ডগোল, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া, স্বামী স্ত্রীর মধ্যে ফেতনা, এমনকি এক পর্যায়ে চলে গেছে যে হুজুর আমার স্বামী এক জায়গায় থাকে, আমি আর এক জায়গায় থাকি, শুধুমাত্র এই অভাবের কারণে।
আল্লাহ পাক আমাদের এই সংসারে সবসময় কি অভাব অনটন লেগেই রাখছেন, যার কারণে স্বামী স্ত্রীর মধ্যে গন্ডগোল, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া, স্বামী স্ত্রীর মধ্যে ফেতনা, এমনকি এক পর্যায়ে চলে গেছে যে হুজুর আমার স্বামী এক জায়গায় থাকে, আমি আর এক জায়গায় থাকি, এই অভাবের কারণে।
বন্ধুগণ আমার ভাইরা আবার মুসল্লিয়ানে কেরাম, আসুন এই অভাব দূর করতে হলে ছোট্ট একটি আমল।
বন্ধুগণ আমার ভাইরা আবার মুসল্লিয়ান, আসুন এই অভাব দূর করতে হলে আবার
আবার দেখা যায় যে একজন 10,000 টাকা 15,000 টাকা ইনকাম করতেছে মাসে, কিন্তু আবার মাস শেষে দেখা যায় 5,000 টাকা কি হচ্ছে, ডানি পড়তেছে।
দেখা যায় যে একজন 10,000 টাকা 15,000 টাকা ইনকাম করতেছে কিন্তু আবার মাস শেষে দেখা যায় 5,000 টাকা কি হচ্ছে, টানই পড়তেছে।
5,000 টাকা প্রতি মাসে জুগাইতে পারতেছে।
5,000 টাকা প্রতি মাসে জুগাইতে পারতেছে।
আমার বন্ধুগণ আমার ভাইরা আমার, আসলে একটার মধ্যে কি রহমত বরকত, আর একটার মধ্যে কি রহমত নাই।
বন্ধুগণ আমার ভাইরা, আসলে একটার মধ্যে রহমত বরকত, আর একটার মধ্যে কি রহমত নাই।
যেটার মধ্যে রহমত আছে বরকত আছে, অল্প হলে রহমত বরকত যদি থাকে ওই খানার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন রহমত বরকত দিলে শুধুমাত্র সওয়াবই নয়, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতেও আল্লাহ রাব্বুল আলামিন অর্থ কুড়ি দিয়ে আল্লাহ পাক ভরপুর করে দেয়।
যেটার মধ্যে রহমত আছে বরকত আছে, অল্প হলে রহমত বরকত যদি থাকে ওই খানার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন রহমত বরকত দিলে সওয়াবই নয়, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতেও আল্লাহ রাব্বুল আলামিন অর্থ আল্লাহ পাক ভরপুর করে দেয়।
এজন্য আমার বন্ধুগণ আমার ভাইরা আমার, আবার একজনের 50, 60, 70, 1 লক্ষ টাকা ইনকাম করার পর মাস শেষে অশান্তি আর অশান্তি, টাকা নাই।
এজন্য আমার বন্ধুগণ আমার ভাইরা, আবার একজনের 50, 60, 70, 1 লক্ষ টাকা ইনকাম করার পর মাস শেষে অশান্তি আর টাকা নাই।
সন্তানের একটা অসুখ হয়েছে মাসে, এমন একটি অসুখ হয়েছে যে এক অসুখে চলে গেছে 50,000 টাকা।
সন্তানের একটা অসুখ হয়েছে মাসে, এমন একটা অসুখ হয়েছে যে এক অসুখ চলে গেছে 50,000 টাকা।
এই জন্য অবৈধ টাকা ইনকাম করে ওই টাকা দিয়ে সংসার চালাইলে সংসারে শান্তি আসতে পারে না, অভাব লেগেই থাকে।
এই জন্য অবৈধ টাকা ইনকাম করে, ওই টাকা দিয়ে সংসার চালালে সংসার পারে না, অভাব লেগেই থাকে, অভাব লেগেই থাকে।
আর একজন দেখবেন, বিশেষ করে হুজুরদের দিকে খেয়াল করে দেখবেন, একটা ইমাম সাহেব 10,000 টাকা ইনকাম করে মাসে, সারা মাস চাকরি করার পরে 5 ওয়াক্ত নামাজে আজান দেয়, নামাজ পড়া, জুমার দিনও নামাজ পড়ে, 8,000 10,000 টাকা ইনকাম করে, কিন্তু ওর পরিবারের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে যে মোহাব্বত ভালোবাসা দেখে অনেক মানুষ হিংসাও করে।
আর একজন দেখবেন, বিশেষ করে হুজুরদের দিকে খেয়াল করে দেখবেন, ইমাম সাহেব 10,000 টাকা ইনকাম করে মাস, সারা মাস চাকরি করার পরে 5 ওয়াক্ত নামাজে আজান দেয়, নামাজ পড়া, জুমার দিনও নামাজ পড়ে, 8,000 10,000 টাকা ইনকাম করে, কিন্তু ওর পরিবারের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে যে মোহাব্বত ভালোবাসা দেখে অনেক মানুষ
কথা কয় না কেন? এখন কথা কন ঠিক না বেটে?
অনেকে হিংসা করে যে এই হুজুর মাত্র 8,000 টাকা ইনকাম করে মাসে, 10,000 টাকা ইনকাম করে, আর এই 10,000 টাকা 8,000 টাকা ইনকাম করেও স্ত্রীকে নিয়ে এত খুশি কেমনে থাকে?
অনেকে হিংসা করে যে মাত্র 8,000 টাকা ইনকাম করে মাসে, 10,000 টাকা ইনকাম করে, আর এই 10,000 টাকা 8,000 টাকা ইনকাম করেও স্ত্রীও এত খুশি কেমন থাকে?
এত বড় বড় জুব্বা পরে হুজুর, আবার জুব্বা তো পরে হুজুরের স্ত্রীকে সুন্দর সুন্দর বোরকা পরায়, এরপরে কত সুন্দর সুন্দর বোরকা পরায়, টাকা পায় কোথায়?
এত বড় বড় জুব্বা পরে হুজুর, আবার জুব্বা তো পরে হুজুরের স্ত্রীকে সুন্দর সুন্দর বোরকা পরায়, এরপরে কত সুন্দর সুন্দর টাকা পায়।
আল্লাহর বরকত আছে। কথা কন ঠিক না বেঠে?
আল্লাহ ঠিক না
আল্লাহর রহমত বরকত দিয়ে আল্লাহ পাক ভরপুর করে দিয়েছে।
রহমত বরকত দিয়ে আল্লাহ পাক ভরপুর করে দিয়েছে।
এই জন্য অভাব কথা কন হয় না।
এই জন্য অভাব
আমার বন্ধুগণ, আমার ভাইরা, এই জন্য একটার মধ্যে যেটার মধ্যে হালাল, ওইটার মধ্যে হালাল, ওইটার মধ্যে বরকত আছে।
না। বন্ধুগণ আমার ভাইরা, এই জন্য একটার মধ্যে হালাল, ওইটার মধ্যে হালাল, ওইটার মধ্যে বরকত আছে।
আর একটা লক্ষ টাকা থাকলেও কামাই করলো, ইনকাম করলো, ওইটা হলো হারাম, ওটার মধ্যে বরকত নাই।
আর একটা লক্ষ টাকা থাকলেও কামাই করলে করলে ওইটা হলো হারাম, বরকত নাই।
বন্ধুগণ, আমার ভাইরা, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো একটু বোঝার চেষ্টা করুন।
গভীর মনোযোগ দিয়ে কথাগুলো একটু বোঝার চেষ্টা করুন।
আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ছোট্ট একটি দোয়ার কথা বলেছেন।
আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ছোট্ট একটি দোয়ার কথা বলেছেন, দোয়াটা আপনারা পড়বেন, আমলটি আপনারা করবেন।
দোয়াটা আপনারা পড়বেন, আমলটি আপনারা করবেন। যে আমলটা করার আগে, ওই আমলটি করবার আগে সর্বপ্রথম আপনাকে পড়তে হবে বিসমিল্লাহির রহমানির রহিম।
যে আমলটা করার আগে, ওই আমলটি করবার আগে সর্বপ্রথম আপনাকে পড়তে হবে বিসমিল্লাহির রহমানির রহিম।
জোরে বলি আল্লাহু আকবার।
জোরে বলি আল্লাহু আকবার।
বিসমিল্লাহির রহমানির রহিম বলিয়া হাতের মধ্যে মিসওয়াক নেবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম বলিয়া হাতের মধ্যে মিসওয়াক নেবেন।
মিসওয়াক করা কি করা?
মিসওয়াক করা কি করা?
পাঁচ ওয়াক্ত নামাজের আগে, পাঁচ ওয়াক্ত নামাজের আগে মিসওয়াক করতে হবে, মিসওয়াক করতে হবে।
পাঁচ ওয়াক্ত নামাজের আগে, পাঁচ ওয়াক্ত নামাজের আগে মিসওয়াক করতে হবে, মিসওয়াক করতে হবে।
মিসওয়াক এটাই হলো আমল।
মিসওয়াক এটাই হলো আমল।
মিসওয়াক যদি করতে পারেন ইনশাআল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজের আগে মিসওয়াক যদি করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন বিসমিল্লাহ সহ করেন, বিসমিল্লাহ পড়িয়া মিসওয়াক করবেন।
মিসওয়াক যদি করতে পারেন ইনশাআল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজের আগে মিসওয়াক যদি করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন বিসমিল্লাহ সহ করেন, বিসমিল্লাহ পড়িয়া মিসওয়াক করবেন।
মিসওয়াক নামাজের আগে মিসওয়াক করলে আল্লাহ রাব্বুল আলামিন অভাব অনটনকে দূর করে দেবে।
মিসওয়াক নামাজের আগে মিসওয়াক করলে আল্লাহ রাব্বুল আলামিন অভাব অনটনকে দূর করে দেবে।
এটা বিশ্ব নবীর একটা সুন্নত।
এটা বিশ্ব নবীর একটা সুন্নাত।
মনে করবেন অনেকেই যে ছোট্ট একটা সুন্নত, এইটা আবার আমল করলে পারে আল্লাহ রাব্বুল আলামিন এত রহমত বরকত কেমনে দিবে?
মনে করবেন অনেকে যে ছোট্ট একটা সুন্নাত, এইটা আবার আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন এত রহমত বরকত কেমনে দিবে?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট্ট একটি আমলকেও যদি আপনি জিন্দা করে রাখতে পারেন, ওই আমলের কারণে আল্লাহ রাব্বুল আলামিন রহমত বরকত দিয়ে শুধুমাত্র আপনাকে ভরায়া ডুবায়া দিবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট্ট একটি আমলকেও যদি আপনি চিন্তা করে রাখতে পারেন, ওই আমলের কারণে আল্লাহ রাব্বুল আলামিন রহমত বরকত দিয়ে শুধুমাত্র আপনাকে ভরায়া ডুবায়া দিবে।
আল্লাহু আকবার কর। এ বন্ধু, এই জন্য আমরা কি করব?
এই জন্য আমরা কি করব?
পাঁচ ওয়াক্ত নামাজের আগে আমরা সুন্দর করে মিসওয়াক করব।
পাঁচ ওয়াক্ত নামাজের আগে আমরা সুন্দর করে মিসওয়াক করাবো।
আল্লাহ নবী বিশ্ব নবী সব সাহাবীদেরকে বলেছেন যে তোমরা কি করবা?
আল্লাহ নবী বিশ্ব নবী সব সাহাবীদেরকে বলেছেন, তোমরা কি করবা?
বেশি বেশি করে মিসওয়াক করবে, পাঁচ ওয়াক্ত নামাজের আগে মিসওয়াক করবে।
বেশি বেশি করে মিসওয়াক করবে, পাঁচ ওয়াক্ত নামাজের আগে মিসওয়াক করবে।
এমনকি যুদ্ধে যাওয়ার আগে যুদ্ধের ময়দানে অ্যাটেনশন, খুব গভীর মনোযোগ লাগান।
যুদ্ধে যাওয়ার আগে যুদ্ধের ময়দানে খুব গভীর মনোযোগ লাগান।
যুদ্ধের ময়দানে যখন তোমরা যাবে, যুদ্ধ শুরু করবে, তার আগ মুহূর্তেও তোমরা মিসওয়াক করে সুন্দর করে অজু করে তারপরে যুদ্ধের ময়দানে যাবে।
যুদ্ধের ময়দানে তোমরা যাবে, যুদ্ধ শুরু করবে, তার আগ মুহূর্তে তোমরা মিসওয়াক করে সুন্দর করে ওযু করে তারপরে যুদ্ধের ময়দানে যাবে।
এ বন্ধু আহবাব,
এ বন্ধু
আল্লাহ নবী যুদ্ধের ময়দানেও মিসওয়াক করে দোয়া করে সুন্দর করে অজু করে যুদ্ধের ময়দানে যাইতে বলেছেন, যার বাস্তব প্রমাণ মক্কা বিজয় করবেন কাফেররা, এত কাফের, কাফেরের কোনো অভাব নাই, কিন্তু মক্কা বিজয়ের আগে সাহাবী আজমাইনরা গেছেন, অল্প সংখ্যক সাহাবেরা।
আল্লাহ নবী যুদ্ধের ময়দানে মিসওয়াক করে দোয়া করে সুন্দর করে অযু করে যুদ্ধের ময়দানে যাইতে বলেছেন, যার বাস্তব প্রমাণ। মক্কা বিজয় করবেন কাফেররা, এত কাফের, কাফেরের কোনো অভাব নাই, কিন্তু মক্কা বিজয়ের আগে সাহাবী আজমাইনরা গেছেন,
সাহাবেরা কি করেছে, সকালবেলা উঠিয়ে সবাই মিসওয়াক করা শুরু করেছে।
সাহাবেরা কি করেছে, সকালবেলা উঠিয়ে সবাই মিসওয়াক
জোরে কোন সুবহানাল্লাহ। মিসওয়াক এরকম করে সকালবেলা ফজরের নামাজ পড়েছে, ফজরের আগেও মিসওয়াক করেছে, আবার ফজরের পরও মিসওয়াক শুরু করেছে।
মিসওয়াক করে সকালবেলা ফজরের নামাজ পড়েছে, ফজরের আগেও মিসওয়াক করেছে, আবার ফজরের পরও মিসওয়াক শুরু করেছে।
কাফেরদের সর্দার লিডার ডাক দিয়া বলে, যাও মুসলমানদের হাল হাকিকাতটা দেখে আসো, মুসলমানরা কি অবস্থায় আছে।
কাফেরদের সর্দার লিডার ডাক দিয়া বলে, যাও মুসলমানদের হাল হাকিকতটা দেখে আসো, মুসলমানরা কি অবস্থায় আছে।
কাফেররা আসলো, এমন সময় ফাঁকের থেকে তাকায়া দেখে যে সাহাবী আজমাইনরা মিসওয়াক করতেছে, এক একজন এক একটা গাছ খাচ্ছে।
কাফেররা আসলো, এমন সময় তাকায়া দেখে যে সাহাবী আজমাইনরা মিসওয়াক করতে এক একজন এক একটা গাছ খাচ্ছে।
সুবহানাল্লাহ কন, এত আস্তে কে, জোরে কন, আরো জোরে বলেন।
এত আস্তে গেছে
সাহাবী আজমাইনরা মিসওয়াক করতেছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন দেখাইতেছে যে এক একটা গাছ কামড়া কামড়া খাচ্ছে।
সাহাবী আজমাইনরা মিসওয়াক করতেছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন দেখাইতেছে যে এক একটা গাছ কামড়া
সুবহানাল্লাহ, আর একটু জোরে কোন সুবহানাল্লাহ। গাছ কামড়া কামড়া একেবারে বড় বড় গাছ খেয়ে ফেলতেছে।
গাছ কামড়া কামড়া একেবারে বড় বড় গাছ খেয়ে ফেলতেছে।
আসলে এটা দেখাইতেছে কে?
আসলে এটা দেখাইতেছে দেখাই বলেন কে?
জোরে কোন, দেখাই কে? আল্লাহ। জোরে বলেন কে? আল্লাহ রাব্বুল আলামিন।
আল্লাহ রাব্বুল আলামিন।
সাহাবী আজমাইনরা মিসওয়াক করতেছে, কিন্তু এমন সময়ের মধ্যে কাফের বেঈমানরা তাকায়া দেখে একটা জ্বলন্ত গাছ চাবায় চাবায় খাইতেছে।
সাহাবী আজমাইনরা মিসওয়াক করতেছে, কিন্তু এমন সময়ের মধ্যে কাফের বেঈমানরা তাকায়া দেখে একটা জ্বলন্ত গাছ সবাই সবাই খাইতেছে।
এটা যখন দেখছে, দেখার সঙ্গে সঙ্গে চলে গেছেন, দেখার সঙ্গে সঙ্গে চলে গেছেন, দেখার সঙ্গে সঙ্গে কাফেররা কাফেরদের লিডারকে ডাক দিয়া বলতেছে, এই আমাদের লিডার।
এটা যখন দেখছে, দেখার সঙ্গে সঙ্গে চলে গেছে, দেখার সঙ্গে সঙ্গে চলে গেছে, দেখার সঙ্গে সঙ্গে কাফেররা কাফেরদের লিডারকে ডাক দিয়া বলতেছে, এই আমাদের লিডার।
ডাক দিয়া বলে, কি ব্যাপার এই কাফেররা, বলো দেখি মুসলমানদের কি অবস্থা।
ডাক দিয়া বলে, কি ব্যাপার এই কাফেররা, বলো দেখি মুসলমানদের কি অবস্থা?
ওই মুসলমানদের কি অবস্থা হবে, এমন মুসলমান আমি দেখি নাই জীবনে, যে মুসলমানগুলা বিশ্ব নবীর সৈন্যগুলা প্রত্যেকেই এক একটা গাছ কামড়ায় কামড়ায় খাইতেছে।
মুসলমানদের কি অবস্থা হবে? এমন মুসলমান আমি দেখি নাই জীবনে, এই মুসলমানগুলা বিশ্ব নবীর সৈন্যগুলা প্রত্যেকেই এক একটা গাছ কামড়ায় কামড়ায় খাইতেছে।
এই মুসলমানদের সাথে যে আমরা যুদ্ধ করব, মুসলমানদের সাথে যে যুদ্ধ যাব, কেমনে করে যুদ্ধের ময়দানে যাব?
এই মুসলমানদের সাথে যে আমরা মুসলমানদের সাথে যে যুদ্ধ যাব, কেমনে করে যুদ্ধের ময়দানে যাব?
কারণ যেইভাবে গাছ কামড়ায় কামড়ায় খাইতেছে, না জানে যুদ্ধের ময়দানে গেলে যদি আমাদেরকেও কামড়ায় খায়, সুবহানাল্লাহ কয়।
কারণ যেইভাবে গাছ কামড়ায় কামড়ায় খাইতেছে, না জানে যুদ্ধের ময়দানে গেলে যদি আমাদেরকেও কামড়ায়
না জানে আমাদেরকেও যদি কামড়ায় কামড়ায় খেয়ে ফেলে, তাহলে আমাদের কি অবস্থা হবে?
না জানে আমাদেরকেও যদি কামড়ায় কামড়ায় খেয়ে ফেলে, তাহলে আমাদের কি অবস্থা হবে?
মুসলমানদের সাথে কেমনে করে যাব?
মুসলমানদের সাথে কেমন করে যাব?
এ বন্ধু আহবাব, শুধুমাত্র কেবলমাত্র এই হিকমত অবলম্বন করার কারণে, বিশ্বনবীর সুন্নত মিসওয়াক করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন মক্কা বিজয় করায় দিয়েছিলেন।
এ বন্ধু শুধুমাত্র কেবলমাত্র এই হিকমত অবলম্বন করার কারণে, বিশ্বনবীর সুন্নাত মিসওয়াক করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন মক্কা বিজয় করায় দিয়েছিলেন।
এই জন্য আমার বন্ধু আহবাব, আমরা কি করব?
এই জন্য আমার বন্ধু আহবাব, আমরা কি করব?
সকল প্রকারের অভাব থেকে দূর করতে হইলে পাঁচ ওয়াক্ত নামাজ আমরা পড়ব।
সকল প্রকারের অভাব করতে হইলে পাঁচ ওয়াক্ত নামাজ আমরা পড়ব।
নামাজের আগে আগেই আমরা সুন্দর করে মিসওয়াক করে তারপরে অজু করে তারপরে আমরা কি করব?
নামাজের আগে আগেই আমরা সুন্দর করে মিসওয়াক করে তারপরে ওযু করে তারপর আমরা কি করব?
মসজিদে যাব ইনশাআল্লাহ।
মসজিদে যাব ইনশাআল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই পাঁচ ওয়াক্ত নামাজের আগ মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন মিসওয়াক করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নতটা কি করব, আদায় করে তারপরে আমরা মসজিদে নামাজ পড়তে যাব।
আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজের আগ মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন মিসওয়াক করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাতটা করব আদায় করে তারপর আমরা নামাজ পড়তে যাব।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আমল করার তৌফিক দান।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের।